সুইজারল্যান্ডের অপরূপ সৌন্দর্য দেখে আমরা চলে আসছি মিলানে। আর মিলানে আমরা সারাদিন কি কি করব, ঘোরাঘুরি করব, সবকিছুই থাকবে আজকের ভ্লগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আগের ভিডিওতে দেখেছেন আমরা আছি এয়ারবিএনবিতে এবং এখানে আজকে চেক আউট করব। বাট সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম বাইরের ওয়েদারটা বেশ সুন্দর আর এত ভালো ভিউ এখান থেকে। সো আমার দেখে অনেক বেশি ভালো লেগে গেছে, কারণ দিনটা শুরুই হয়েছে এত সুন্দর একটা ভিউ দেখে। সো আজকে আমরা আসলে যাব Duomo di milano এবং গ্যালিলিও ভিত্তোরিও ইমানুয়েলের, এবং এখানটাই পুরোটা ঘুরে দেখবো। সো দেখেন, এই যে আমরা বিএনবিতে ছিলাম, বাইরের দিকটা দেখলে মনেই হবে না ভিতরটা এত সুন্দর। আমি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব যে ভিতরের রুমটা কেমন ছিল। সো এখানে বিশাল বড় একটা কিন্তু গেট রয়েছে, একদম একটা রাজকীয় বাড়ির মতো, এবং একটু আলাদা আলাদা একটা ভাইব দিচ্ছিল, পুরান বাড়ির একটা ভাইব দেয় বাইরে থেকে। এবং এখানে এরকম একটা সুন্দর গেট আছে। সো এখান থেকে আমরা বের হয়ে আমাদের রুমের যে চাবিটা আমরা এই জায়গাটা থেকে নিয়েছিলাম, এখানে একটা লকার সিস্টেম আছে। সো আমরা এখানে কিন্তু আবার চাবিটা লক করে দিচ্ছি, মানে এখানে রেখে আমাদেরকে বের হতে হবে। সো চাবিটা লক করা শেষ, এবার আমরা রওনা দিয়েছি আমাদের Duomo di milanoর এখানে। আমরা গাড়িতে করে যাচ্ছিলাম, আর আমরা যেহেতু পাঁচজন ছিলাম, আপনারা জানেন আমরা গাড়িটা নিয়েছি। গাড়িটা আজকে বিকেল পর্যন্তই আমরা রাখতে পারবো। তো হোটেল থেকে বের হয়ে ফার্স্টে আমরা খেতে চলে আসছি। গাড়িটা পার্কিং করে আমরা চলে যাব খেতে, কারণ সারাদিন আর কোথায় খেতে পারবো বা কোথাও বাংলা রেস্টুরেন্ট পাবো কিনা, সেই কারণে প্রথমেই আমরা এই জায়গাটাতে খেতে আসছি। এটাতে আমরা গতকাল রাতেও খেয়েছিলাম। এটার হোটেলের নাম হলো গ্রাম বাংলা রেস্টুরেন্ট এবং এটা পুরোপুরি একটা বাঙালি হোটেল। বাট আমরা যেহেতু সুইজারল্যান্ডে ভাত তেমন একটা খেতে পাই নাই, সেই কারণে আসলে এখানে আসার পর আমরা এত বেশি খেয়েছি যে পরবর্তী 2-3 দিন আমাদের পেট খারাপ হয়ে গিয়েছিল। I don't know কেন, এখানকার হয়তো খাবারের বেশি একটা মানে তারা কোয়ালিটি মেনটেন করে না। সেখানে খাবার দাবার খাওয়ার পরে, বিশেষ করে শুটকি ভর্তা খাওয়ার পরে আমাদের পেটটা বেশি একটা ভালো ছিল না। বাট দেখেন লুকিংগুলো অনেক বেশি সুন্দর এবং খাবারগুলো বেশ ইয়ামি ছিল, বাট আমাদের আসলে সবারই পেট খারাপ হয়ে গেছিল। পরবর্তী জার্নিটাও আমাদের জন্য অনেক বেশি কষ্ট হয়েছে। তো যাওয়ার সময় এই সুন্দর ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম। আসলে মিলানের কিন্তু আপনি সিটি এরিয়াগুলোতে দেখলে এরকম অ্যাস্থেটিক অ্যাস্থেটিক কিছু বাসা দেখতে পারবেন এবং পুরোটাই আমার কেন জানি মনে হয়েছে একটা রাজকীয় ফিল আছে এবং তাদের বাড়িগুলোর প্রত্যেকটা ওয়ালে এত সুন্দর করে ডেকোরেশন করা। তো আমরা এই জায়গাটাতে গাড়িটা পার্কিং করে আমরা চলে যাচ্ছি Duomo di milano দেখতে এবং এখানটা থেকেই কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে পিছন সাইডটা। এটা এখনো আন্ডার কনস্ট্রাকশনে আছে এবং এটা হয়তো বা কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে গেলে আরো বেশি সুন্দর লাগবে। অ্যাকচুয়ালি সুইজারল্যান্ডের এত সুন্দর মানে ভিউ দেখে দেখে এসে মিলানে তেমন একটা আমাদের ভালো লাগছিল না, কারণ ওয়েদারটাও বেশ গরম। বাট এই জায়গাটাতে আসার পরে আমার কাছে মানে এটা অন্যরকম একটা সৌন্দর্য মনে হয়েছে। বেসিক্যালি এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার আর্কিটেকচার এবং এই গির্জাটা দেখতে এত বেশি সুন্দর। সেখানে কিন্তু ভিডিওতে তেমন একটা নিখুঁতভাবে আসছে না, কারণ আমি ক্লোজ ভিউ খুব একটা নেই নাই। বাট এই যে দেখতে পাচ্ছেন, এগুলো পুরোটা কিন্তু মূর্তি দিয়ে করা এবং এখানে বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইনার মূর্তি রয়েছে। সো আমরা চলে আসছি একদম সামনে এবং এই জায়গাটাতে বেশ ভালো লাগছিল। আমি আর জিকু একা একাই ঘুরেছি। এখানে আসার পর তাসনিম, তারপর শাহজালাল ভাই, ওরা ওদের মতো ঘুরেছে এবং আমি আর জিকু আমাদের মতো ঘুরেছি। আর এখানে যেহেতু আমাদের তেমন একটা কেনাকাটাও নেই, তো সেই কারণে আসলে আমরা একটু রিল্যাক্সে ঘুরছিলাম। এবং এত মানুষ ছিল এই দিন। আমি জানি যে এই জায়গাটাতে সবসময় ভিড় হয়, বাট আমরা যেদিন গিয়েছি 15 তারিখে, তাদের হয়তো এটা কোনো গভর্নমেন্ট হলিডে থাকার কারণে এই জায়গাটাতে এত বেশি মানুষ আসছে সেই দিন, মানে পা ফেলার মতো জায়গা নাই। আমি জাস্ট একটু যেই জায়গাটা ফাঁকা দেখছিলাম সেই জায়গাটাতে কিছু ভিডিও ফুটেজ নিয়েছি এবং আমরা এখান থেকে পিকচার উঠিয়েছি, বাট পুরোটাই মানুষ। আর এখানে কিন্তু এরকম কবুতর দেখতে পাওয়া যায়, এখানে অনেকেই খাবার দেয় কবুতরকে। তো এখানে কিন্তু একটা স্ক্যাম আছে, যেটা হচ্ছে অনেক ফরেনাররাই আপনাদেরকে এসে বলবে যে এই নেন খাবার দেন কবুতরের খাবার, বাট এটা কিন্তু নিবেন না। ওরা বলবে it's free for you, but এটা কিন্তু নিলে তারা দেখা যাচ্ছে পরবর্তীতে মানে টাকা চাওয়া শুরু করে এবং ঝামেলা করে। তো আমরা এই পাশটা থেকে এবার যাচ্ছি গ্যালারিও ভিত্তোরিও এমানুয়েলেতে এবং এটা কিন্তু Duomo di milanoর একদম পাশের বিল্ডিংটাই। আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলো আছে এবং এই জায়গাটা দেখতে বেশ সুন্দর লাগে। আর এই জায়গাটাতে জাস্ট দেখেন যে এই দিন কি পরিমাণে মানুষ। নর্মালি আমি সবার ভিডিও ব্লগে দেখেছি এই জায়গাটাতে তেমন একটা মানুষ থাকে না। তো এখানে আমার অনেক ভালো ভালো কিছু ভিডিও মেক করার ইচ্ছে ছিল, বাট এত বেশি ভিড়ের কারণে দেখতেই পাচ্ছেন যে আসলে এখানে মানে হাঁটারই স্কোপটা খুব কম। আমি মানে ফাঁকা জায়গা দেখে হাঁটছি, বাট ইন ফ্রন্টে অনেক মানুষ। তো এই দিন আসলে তেমন একটা সুযোগ হয়নি ভালো কোনো পিকচার ওঠানোর এই জায়গাটাতে। বাট এটার কনস্ট্রাকশনটা জাস্ট দেখেন কতটা সুন্দর। বাই the way, এখানকার যে শোরুমগুলো আছে সবাই তো জানেন এখানে সবই ব্র্যান্ড শোরুম এবং এখানে লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে আসলে জিনিস কেনার সামর্থ্য আমার নেই। সো that's why আমি আর কোনো শোরুমের ভিতরে যাই না। আর I think এখানে যেতে হলে অ্যাপয়েন্টমেন্টও নিতে হয়। আর এখানে ঘোরাঘুরি শেষে আমরা ব্যাক করব বাসায়। আমাদের সন্ধ্যা 6টার সময় আমাদের ফ্লাইট আছে, সো that's why আমাদের এখান থেকে বের হয়ে যেতে হবে 2টা 3টার দিকে। আমার ইচ্ছা আছে পরবর্তীতে ইটালিতে এসে প্রত্যেকটা শহর ঘুরে দেখার, রোম, পোসিতানো, আমালফি কস্ট, এগুলো আমার দেখার অনেক ইচ্ছা আছে। যদি কখনো সময় সুযোগ হয় আমি এসে ইনশাল্লাহ ঘুরবো। ও বাই the way, যারা ম্যাগনেট কিনতে চাচ্ছেন তারা কিন্তু Duomo di milanoর পাশে 2-3টা দোকান পেয়ে যাবেন, সেখান থেকে ম্যাগনেট কিনতে পারবেন। আমি ওখান থেকে নিয়েছিলাম। আর এখান থেকে আমরা একটা মেকআপ স্টোরে গিয়ে ঘুরে দেখে এখান থেকে বের হয়ে যাব। আমাদের মিলানকে টাটা বাই বাই বলতে হবে। পরবর্তী ভিডিওতে আমি এয়ারবিএনবি দেখতে কেমন বা কস্ট কেমন ছিল সবকিছু শেয়ার করবো। So keep watching my page.